Of course I'm looking for a script যেখানে জিৎদার সাথে কাজ করার সুযোগ পাই।
পৃথিবীতে কিছুই অসম্ভব নয়,
কারো কাছে যদি থাকে তো প্লিজ অ্যাপ্রোচ আস।
Tollywood এর দুই Superstar Dev এবং Jeet কাজের মাধ্যমে দুজনেই বাংলা ইন্ডাস্ট্রিতে নিজেদের প্রমাণ করেছেন তারা। Dev এবং জিতকে একসঙ্গে দেখা গিয়েছিল Dui Prithibi ছবিতেই। দুই মহাতারকার অসংখ্য অনুরাগীরা মুখিয়ে রয়েছেন আবারও এই দুজনকে একসঙ্গে বিগ স্ক্রিনে দেখার জন্য। কিন্তু এই মুহূর্তে এই দুই Superstar এর ফ্যান ক্লাবের মধ্যে তীব্র বাদানুবাদ চলছে। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই তার আঁচ পাওয়াও যাচ্ছে। এর সূত্রপাত প্রযোজক Atanu Ray Chowdhury এবং পরিচালক অভিজিৎ সেনের বক্তব্যে। Tollywood এর অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছিল একসঙ্গে নাকি কাজ করতে চলেছেন Dev এবং Jeet. এমনই গুঞ্জন ছিল যে অতনু রায়চৌধুরীর প্রোডাকশন থেকেই পরবর্তী কোনো ছবিতে একসঙ্গে দেখা যাবে Dev এবং জিতকে। ফ্যান ক্লাবের মধ্যে রেষারেষি থাকলেও Dev এবং জিতের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো। Dev কিন্তু মুখিয়ে রয়েছেন জিতের সঙ্গে কাজ করার জন্য, শুধু স্ক্রিপ্ট হাতে পাওয়ার অপেক্ষা। এ প্রসঙ্গে Dev আর্টেজ টিভিকে জানিয়েছেন,
I would love to work with Jeet দা। আমার মনে হয় is a dynamic actor এবং of course I'm looking for a script যেখানে জিৎদার সাথে কাজ করার সুযোগ পাই। অ্যান্ড কারো কাছে যদি থাকে তো প্লিজ অ্যাপ্রোচ আস।
দেবের পাশাপাশি অতনু রায়চৌধুরীও আর্টেজ টিভিকে জানিয়েছেন,
যদি হয় তো সবার আগে তোমাদের খবর দেব। পৃথিবীতে কিছুই অসম্ভব নয়, যেদিন হবে সবাইকে খবর দেব।
দেবের পাইপলাইনে এই মুহূর্তে বেশ কয়েকটি ছবি, তার মধ্যে টেক্কা খাদান, এছাড়াও Jeet অভিনীত সাইফাই কমেডি ছবি Boomerang এখন শুধুমাত্র রিলিজের অপেক্ষায়। চলতি বছরে জুন মাসে বড় পর্দায় মুক্তি পাবে Boomerang. এই ছবিতে জিতের বিপরীতে দেখা যাবে দেবের দীর্ঘদিনের বান্ধবী Rukmini মৈত্রকে। তবে Dev Jeet কবে আবার একসঙ্গে বড় পর্দায় ফিরছেন সে উত্তর দেবে সময়।